মারহাবা, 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 মারহাবা।
আপনারা দেখছেন shikkhatotthow news update.
অতিথি এখনো আসেন নাই, আমি চাইছিলাম ওনার সামনে কিছু বলার জন্য। যাই হোক, আপনারা অনেকে এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, অনেককে পরিচয় করাই দেওয়া হয়েছে, অনেককে এখনো হয় নাই আর কি। এদিকে জামাল ভাই আছে, বিশিষ্ট ব্যক্তি, ওদিকে কামাল হোসেন মিঠু ভাইকে দেখতেছি, আরো অনেকে আছেন। আমার বন্ধু ছিল মামুন, মামুন মানে যাই হোক, এদিকে ফারুক ভাই, খোকন ভাই ওনারা আছেন। আমি আসলে একটু 2-1 মিনিট কি সময় পাবো? হ্যাঁ, আচ্ছা, ওকে, আমি শেষ করলাম। আমি কিছু বলার ছিল, অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা কেউ বলতে হবে, তাই না? হুজুর আছে। হ্যাঁ, আচ্ছা, না। তাই আপনারা সবাই জানেন মিলাদ অর্থ এটা হচ্ছে বেলাদত, বেলাদত হচ্ছে আরবি, আর বাংলায় হচ্ছে জীবন বৃত্তান্ত। তাহলে হুজুর বাদশাহ ইসলামের ওনার জীবন বৃত্তান্ত নিয়ে আজকের এই মিলাদুন্নবী। তো আজকে উনি গতকাল 12 রবিউল আউয়াল, আজকে সন্ধ্যার পরে আপনারা জানেন যে আরবিতে কাউন্ট করা হয়, এর জন্য আজকে 13 তারিখ লেখা হয়েছে। যেহেতু সন্ধ্যার পরে আবার নতুন আরেকটা তারিখ চলে আসছে, তো এর জন্য আজকের গুরুত্ব অনেক কিছু আপনারা জানেন, এগুলা কোরআন হাদিসে অনেক ব্যাখ্যা আছে, আলেম ওনারা ব্যাখ্যা দিবেন। আমি দুই
তো এই যে এখানে একটা জিনিস আপনারা একটু খেয়াল করবেন, जो भी से वली मिलेगा, जो से के नबी मिलेगा, जो से नबी मिलेगा, जो से के अल्लाह भी मिलेगा। তা আপনারা একটা জিনিস খেয়াল রাখেন, কাঁচামরিচ শুনতে কাঁচামরিচ চিবালে আমরা ঝাল পাবো, এটা কিন্তু জিনিসের ব্যাপার আছে, জ্ঞান, তাসাউফের জ্ঞান যেটা বলা হয় মারফতের জ্ঞান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শুধু not only for মুসলমান, রহমতুল্লিল আলামিন। আমি মাইজভান্ডার দরবার শরীফে গিয়ে আমি তথ্যটা পেয়েছি, not only for মুসলমান। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কিছু সংখ্যক যে মুসলমান ভাইরা মনে করে এখানে অন্যান্য যারা ফেরকা আছে তারা তো, কিন্তু আমাদের মধ্যে কিছু মানুষ আছে, হ্যাঁ, যারা আছে আমাকে মনে করে যেটা নবী শুধু আমাদের জন্য, নট, উনি সর্বধর্মের সর্বগণ্যের জন্য আসছেন। যাই হোক, আমি সালাম জানাচ্ছি, সর্বপ্রথম প্রণাম জানাচ্ছি, সর্বপ্রথম সিজদা জানাচ্ছি যিনি সর্বগোত্র ধর্মের জন্য এক এবং অদ্বিতীয় প্রভু, যিনি বিভিন্ন ধর্মের কাছে বিভিন্নভাবে আবির্ভূত হয়েছেন, যিনি এক অদৃশ্য শক্তি আমাদের, আমরা সবাই জানি, তাকে কিন্তু আমরা চোখে দেখি না, কিন্তু সবসময় কিন্তু আমাদের পাশে আছেন। আমি দ্বিতীয়ভাবে প্রণাম জানাচ্ছি সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে, যিনি যার সৃষ্টি না হলে পৃথিবীতে সৃষ্টি হতো না, নূরের নবী। আমি প্রণাম জানাচ্ছি মাইজভান্ডার দরবার শরীফের গৌসুল আজম মাইজ।
আল্লাহ এবং তার রসুলের সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর ঈমান আনতে পারে এবং তার রসুলের সম্মান ও তাজিম করতে পারে। এটা হচ্ছে সূরা ফাতহ আয়াত নম্বর 8 এবং 9। এখানে এই কথাটা বলা আছে যে রসুলকে আমাদের জন্য সংবাদদাতা এবং দিক প্রদর্শনকারী হিসেবে বানিয়েছেন। আমি আর একটু আছে, আমি টাইম নেব না তো, এমন কিছু বলতে না দিলে তো বলবে। হ্যাঁ, আচ্ছা ধরেন আমি নার্ভাস হয়ে গেছি উনি।